আপনারা অনেক দিন আগে শুনেছিলেন SDME কয়েনটা দিয়ে এসডিএফএক্সের অল ব্যালেন্স উইথড্রলের জন্য আপনারা ব্যবহার করতে পারবেন, এর ফলে এসডিএমইর ভ্যালু বাড়বে। কিন্তু এই মুহূর্তে এসডিএমইর কয়েনটাকে যদি SD Star Fx উইথড্রলের জন্য ব্যবহার করে তাহলে তো আরও ভ্যালু বাড়বে, ওটা ব্রোকার হাউস না। শুনুন এমডির কী বক্তব্য।
এডুকেশন থেকে পাঁচশো পঞ্চাশ ডলার করে নিচ্ছি। এক লক্ষ মেম্বারকে আমরা এডুকেশনটা বিক্রি করবো বলেছি সকলে মিলে ছ মাসের মধ্যে। অলরেডি স্যালারি অ্যাচিভার কতজন আছে আমাদের? পনেরো হাজার লোক আছে। পনেরো হাজারকে স্যালারি যায়, তো প্রত্যেকটা স্যালারি অ্যাচিভারের যদি আমরা এডুকেশন দিই প্রথম দিনে পনেরো হাজার আমরা পেয়ে গেলাম। তারপরে ধীরে ধীরে পুরো সিস্টেমে সরাবে। যারা ইনভেস্টার, বহু মানুষ চায় এডুকেশন নিতে, বা বাইরে যারা চায় তারা নিবে। তো এইখান থেকে সাড়ে চারশো কোটি টাকার একটা হিসাব দিলাম। এই পুরো টাকাটা যারা ট্রেনিং নেবে তারা কি করবে? ট্রেডিং করবে। ট্রেডিং যখন করবে সেখান থেকে ব্রোকারেজকে ইনকাম করবে, ব্রোকার হাউস। অলরেডি আমরা ইউকে আর সিঙ্গাপুর আর অস্ট্রেলিয়া তিনটে জায়গায় আমাদের ব্রোকার হাউসেরও প্রমোশন শুরু করেছি, মার্কেটিং শুরু করেছি। সেখানে বহু মানুষ ট্রেডিং করার জন্য আমাদের প্ল্যাটফর্মকে ইউজ করবে। সেখানে কোম্পানির কোনো লাইবিলিটি আছে, কোনো এক্সট্রা খরচা আছে? শুধু তাদেরকে সার্ভিস দেওয়া। এই সার্ভিস দিয়ে কোম্পানি যদি এত মানুষকে ট্রেডিং করাতে পারে, এক লক্ষ মানুষকে ট্রেডিং করাতে পারে, একটা হিসাব করুন, এক লক্ষ মানুষ যদি এক হাজার ডলার করে ট্রেডিং করে, ডেলি এক ডলার এক লট করে ট্রেড করে, এক লটের উপরে কোম্পানির ব্রোকারেজ কত হয়? তো ডেলি একটা হিসাব করে দেখুন, এক লক্ষ মানুষ থাকলে পঁচিশ কোটি টাকা ডেলি রোজগার করে। তাহলে এক বছরে কত হবে?
একশো তিনশো কোটি।
ছেড়ে ওটা থাক, এটা তো হবেই, এটা তো হবেই। এটা আমাদের কমিউনিটিও করবে, বাইরের কমিউনিটিও করবে। কারণ কি, SD Star Fx পেছন দিকে ব্যবসা করে না, সামনে দিকে ব্যবসা করে। সেকেন্ড, ক্রিপ্টো SDME. SDME নিয়ে আমি বলবো না, কেন SDME নিয়ে যতটাই বলবো ততটাই কম, যা বলবো তাই কম হবে। SDME এমন একটা পর্যায়ে আছে, আমি অনেক ক্রিপ্টো এক্সপার্টের সাথে কথা বলেছি, বলছে আপনার যা কমিউনিটি আছে আর আপনি যে সময়ে শুরু করছেন, আপনি বুঝতে পারছেন না এই প্রজেক্টটা কোন জায়গায় যাবে। আমি তাদেরকে বুঝাতে পারিনি আমার ব্রোকার হাউসের ইনকামটা কোন জায়গায় যাবে, কারণ তারা সেই প্রজেক্টের লোক।
আমি তাদেরকে বলেছিলাম আপনি করুন, আপনারা একটু আমাকে সহযোগিতা করুন, আপনারা দায়িত্ব নেন, করুন আমার এসডিএমটা নিয়ে। কিন্তু আমার স্বপ্ন আমার ব্রোকিং হাউস, এটা আপনার এসডিএমই থেকেও বেশি রোজগার দেবে। তো ওরা আমাকে চ্যালেঞ্জ দিয়েছে, এসডিএমই আপনার ব্রোকিং হাউসের থেকে বেশি চ্যালেঞ্জ দেবে। আমি বললাম ঠিক আছে, শুরু হোক। তো যাই হোক, এসডিএমই থেকে আপনার রোজগার আসবে। আরেকটা সিদ্ধান্ত আমরা নিয়েছি, এসডিএমই কেন হবে, এসডিএমই আমরা কি করবো, আমাদের এসডিএফএস গ্লোবালে ইউজ করব, জয়েনিং হিসাবে অ্যাকসেপ্ট করব, আমাদের ব্রোকিং হাউসে অ্যাকসেপ্ট করব। আমরা বলেছি ই কমার্স, ই কমার্সে অ্যাকসেপ্ট করবো। এইচডিবি বাকি যাবতীয় আছে, গেমিং প্রজেক্ট আছে, আপনার যেগুলো আছে সেগুলো মিটিং এ বলে, জুম মিটিং এ, সেসবগুলো হবে তো এসডিএমই হবে। রিয়েল এস্টেটে আমরা একটা চিন্তা করেছি যে আমরা যত টাকার ব্যবসা করছি আজ পর্যন্ত পুলে, তার ten percent amount, ten percent amount আমাকে রিয়েল এস্টেটে ইউজ করতে হবে। এবং এমন ভালো ভালো প্রজেক্ট আমাদের কাছে আছে, আমার কাছে প্রস্তাব এসেছিল এবং যেটা শুরু করেছি সেটা তো হবে, যে এই টেন পার্সেন্ট অ্যামাউন্টটাকে যদি সঠিকভাবে প্ল্যানিং করা যায়, এটারই ভ্যালুয়েশন হান্ড্রেড পার্সেন্ট করা যায়। যারা রিয়েল এস্টেট সম্বন্ধে এখানে সকলে জানে, জমি জায়গার কোনো দাম হয় না, জমি জায়গা যে রেটে বিক্রি হয় সেটাই তার দাম, তাই তো? আস্তে আস্তে যদি ভালোভাবে প্রজেক্ট করা যায়, কম দামের জমি নিয়ে সঠিক জায়গা দিয়ে, বলতে পারে অনেকেই, তাহলে সবাই তো করে ফেলতো, সবাই পারবে না স্যার। কেন বলুন তো? তাদের কাছে অস্ত্র নেই, আমাদের কাছে কি আছে? আমাদের কাছে এত বড় কমিউনিটি আছে। আমরা আমাদের যে অ্যাচিভমেন্টেরও যদি কিছু জমিকে আমরা যদি সেই রেটে রেজিস্ট্রেশন করে আপনাদের নামে দিয়ে দিই, তো জমির টাকা দাঁড়াবে কি দাঁড়াবে না? দাম একশো টাকার যদি জমি ওই রেটে রেজিস্ট্রেশন করে আপনাকে দিতে থাকি, সেই রেটটা দাঁড়াবে কি দাঁড়াবে না? তো সেখান থেকে আমরা একটা হান্ড্রেড পার্সেন্ট ব্যাকআপ, মানে যা ব্যবসা করছি শুধু রিয়েল এস্টেট দিকে হান্ড্রেড পার্সেন্ট ব্যাকআপ রেডি থাকবে। এখন কাউকে দিতে হবে না, আসতে আও আপসেই রেডি হয়ে যাবে, ও ব্যাকআপ হিসাবে থাকবে। বাকি ই কমার্স থেকে ছোটখাটো ইনকাম হবে, ছোটখাটো ইনকাম হয় ই কমার্সে। তো সেই প্রজেক্ট গুলোর জন্য আলাদা কোনো এফোর্ট লাগছে না, শুধু রিয়েল এস্টেটের জন্য চিন্তা করেছি দশ পার্সেন্ট কোম্পানিকে ওখানে ইনভেস্ট করতে লাগবে, বাকিগুলোর জন্য কোনো ইনভেস্টমেন্ট করতে লাগছে না। অটোমেটিক কিন্তু সেখান থেকে ইনকামের জায়গাগুলো তৈরি হচ্ছে। শুধু লাগবে কি মুখের কথা হয়ে যাবে? লাগবে হচ্ছে প্রত্যেকে সহযোগিতা, প্রত্যেককে যদি অ্যাকসেপ্ট করে, অ্যাকসেপ্ট করতে পারে। আমি হঠাৎ করে একটা প্রস্তাব দিয়েছিলাম এক্সিকিউটিভ গ্রুপে, সেটা চতুর্দিকে ছড়িয়ে গিয়েছিল।
যেটা নিয়ে কিন্তু আমাকে প্রচুর প্রবলেম ফেস করতে হয়েছে, প্রচুর ফোন রিসিভ করতে হয়েছে। স্যার যখন তখন আমি যাই খুশি সিদ্ধান্ত নিয়ে নেন। আমি বললাম সিদ্ধান্ত তো নেওয়া হয়নি, আমরা শুধু প্রস্তাব দিয়েছিলাম। একটা সময় তো বলেইছিলাম যে এরকম ভাবে আমরা ট্রানজেকশনটাকে আজকে যদি আমাদের এতেই ট্রান্সফার করি ধীরে ধীরে, আর এতেই কি হবে এডুকেশন, এডুকেশন, এডুকেশন আজকে ক বছর বলছি, ক্রিপ্টো দিয়েই সমস্ত ট্রানজেকশন হবে আজকে দু বছর বলছি, বিজনেস শুরু করার ছ মাস পর থেকে, কিন্তু আজ পর্যন্ত করতে পারিনি। তাহলে কি সকলেই এডুকেশন এমনি নিয়ে নিচ্ছে? এডুকেশন দিয়ে দিতে পারবে এমনি ছেড়ে দিলে? কিছুটা প্রেসারও নিতে হবে, তার আগে নিজের দিকে ট্রেন্ড হতে হবে। এখানে যে অস্ত্রগুলো আছে তাদের সকলকে ট্রেন্ড হতে হবে, সে তারাই তো দেবে, তাদেরকে এডুকেট এডুকেট হতে হবে। তো আমিও ভাবলাম যে তাহলে এক মাস সময় দিই, সকলে মিলে এডুকেট হোক, তারপরে সবার উপরে ছেড়ে দিই, যার ইচ্ছা যাবে তারা এর মাধ্যমে ট্রানজেকশন করবে, যার ইচ্ছা যাবে না তারা আপাতত আয়না নিক ছ মাস, তাই তো? তাই এই সিদ্ধান্ত নিচ্ছি যে আমরা আপাতত এই মাসে যেটা বলেছিলাম যে আমরা অন্তত টোয়েন্টি পার্সেন্ট প্রফিট শেয়ার যেটা আমরা ব্যাংকে দিই টোয়েন্টি পার্সেন্ট, এটা কিন্তু আমরা প্রস্তাব দিয়েছিলাম এবং সেটা খারিজ হয়ে গেছে, তাও আলোচনা করছি, ভয় পাওয়ার কিছু নাই। এক্ষুনি ভয়ে অনেকে বা অনেকে মাথায় গরম হয়ে যাবে। ভেবেছিলাম যে টোয়েন্টি পার্সেন্ট প্রফিট শেয়ার যদি আমরা এসডিএমই দিয়ে দিই, আশি পার্সেন্ট আইনারই নিই, তাহলে কি হবে, এসডিএমই যে ক্রিপ্টো আমাদের একটা প্রথমে প্রি লঞ্চিং এর একটা টার্গেট থাকে, একটা রুট ম্যাপ থাকে, তাহলে আমাদের প্রথম যে টার্গেট ছিল প্রি প্রি লঞ্চিং এর একটা যে ফাইভ পার্সেন্ট সেল, সেটা একদিনে হয়ে যেত, প্রজেক্ট অনেকটা আগিয়ে যেত এবং সকলেই ওই এসডিএমটাকে ইউজ করা এবং বলতে বলতে কিছুটা হলেও ট্রেন্ড হতে পারতো। প্রেসারে, প্রেসার না হলে এডুকেশন হবে না, ফিস না নিয়ে যদি এডুকেশন দেওয়া হয় কেউ শুনবে না, ওই সকলেই মোবাইলে অন করে দিয়ে রেখে দেবে। তো সেই রকম একটা চিন্তা করেছিলাম, যাক সেটা সকলে যেহেতু অনেকেই বাধা দিয়েছে, আমরা কিন্তু বললো যে সকলেই এখন আমাদের যারা প্রফিট শেয়ার নেয় অনেকেই কিন্তু এই সমস্ত জিনিস বোঝে না, জানে না, তাদেরকে এই মুহূর্তে প্রেসার দেওয়া উচিত নয়। আমরা সেটা, আমিও সেটা রাজি হয়ে গেছি, কিন্তু এর বিরোধী আমি জানে না, যখন ইনভেস্ট করেছিল তখন জানে না, ঠিক আছে, বারবার বলেছি, যখন ইনভেস্ট করেছিল তখন জানে না, ঠিক আছে, ইনভেস্ট করে এক মাস প্রফিট পেয়ে গেছে, তারপরে যদি না জেনে থাকে সেটা কিন্তু আমাদের দুর্বলতা, তাকে জানাতে হবে, তাকে জানাতেই হবে, ট্রেন্ড করাতেই হবে, বিষয় সম্বন্ধে এডুকেশন দিতেই হবে।
কেননা আমি ওই যুক্তির বিরুদ্ধে আজ পর্যন্ত কোনো যুক্তি পাইনি। যখন আমি ব্যবসা শুরু করেছিলাম, বারবার এই গল্পটা বলি, গল্প নয় সত্যি ঘটনা। আমি যখন প্রথম ব্যবসা শুরু করেছিলাম, আমার ঘাটালে একটা ছোট্ট অফিসে বসতাম। একটা বড় কোম্পানির একজন বড় লিডার এসেছিল, আমাকে জিজ্ঞেস করেছিল একটা প্রশ্ন, আমি উত্তর দিতে পারিনি। তার এই গল্প সকলেই জানেন যে সব সব সিস্টেম চলে নেটওয়ার্কের মাধ্যম দিয়ে, এমএলএম এর মাধ্যম দিয়ে। আমরা জন্মাচ্ছি নেটওয়ার্কের মাধ্যম দিয়ে, এমএলএম হারে বাড়ছে, আমাদের বংশবৃদ্ধি হচ্ছে, তাই তো? তাহলে সব সিস্টেম চলছে, এই ধরনের এমএলএম গুলো চলেনি কেন, বন্ধ হয়ে যায় কেন? আমি তো উত্তর দিতে পারিনি, অনেকের কাছে উত্তর নেই। আমি তো তাকে ধরে নিয়েছিলাম যে আপনাকে বলতেই হবে স্যার, এর উত্তর আমাকে বলতেই হবে। তখন উনি উত্তর দিয়েছিলেন যা আজ পর্যন্ত তার বিরুদ্ধে কেউ আমাকে বিকল্প উত্তর দেয়নি, যে এই সিস্টেম গুলো চলেনি এই কারণে, এই সিস্টেম গুলো এডুকেশন নিয়ে চলে না বলে। যদি এডুকেশন নিয়ে চলতো তাহলে একটা ভালো উদাহরণ দিয়েছিল যে ভারতবর্ষে যত আর্থিক সংস্থা আছে সব থেকে বেশি টাকা নষ্ট হয়েছে মানুষের একটা আর্থিক সংস্থায়, সেটার নাম হচ্ছে ভারতীয় জীবন বীমা নিগম। আজ পর্যন্ত তার কোনো প্রবলেম হয়নি, কারণ তারা এডুকেশন দিয়ে ব্যবসা করে। আর আমাদের মতো কোম্পানিগুলো এডুকেশন দিতে পারে না বলে ছোট্ট ছোট্ট উপর নিচ হলেই ক্যাওয়াস তৈরি হয়, আর সেই ক্যাওয়াস থেকে পুরো সিস্টেমটাই ধ্বংস হয়ে যায়। তো এডুকেশনটাকে যেভাবে হোক দিতে হবে। প্রথমে বললে হয়তো করবে না, অনেকেরই ক্ষেত্রে হয়। আমি বলতাম যে বলেই করাবেন, এখন বুঝতে পারি অনেকেই বলে যে বললে স্যার করবে না, তো বললে করবে না তো করিয়ে দেন, তারপরে বলে দেন, প্রবলেম আছে। সে যখন প্রথমে বললে করবে না, করে ফেললো, তারপরে তাকে বলে দেন, নাইনটি পার্সেন্ট লোক তুলবে না, তুলবে ঠিক আছে বুঝতে পেরেছি। তো যাই হোক, সবাইকে জানাতে হবে। আর এই ধরনের এডুকেশন না দিতে পারলে ছোট্ট ছোট্ট পরিস্থিতিতে ছোট্ট ছোট্ট প্রবলেমে ফেস কোনো কারণে নেওয়া হয়েছে, প্রবলেম হতেই পারে। সেই প্রবলেম এখানে কি আমরা সাড়ে পাঁচশো জন ডায়মন্ড লিডার পর্যন্ত বলেছিলাম, আমাদের পাঁচশো সাতান্ন জন আছে, পাঁচশো সাতান্ন জন এসেছে, কিছু লোক আসতে পারেনি, সেটা তো অপরাধ না। তার ক্ষেত্রে কিছু না কিছু প্রবলেম হয়েছে অনেকের, সেই জন্য আসতে পারেনি, সে কারণ ব্যাখ্যা করলে হয়, সেই শিক্ষাটা আমাদের আছে। কিন্তু যদি ঠিক কোম্পানির তরফ থেকে এই ধরনের হয়, কোম্পানি মিটিংটা ডেকে আমি মিটিং ডাকলাম, আমি আসলাম না, কি হবে?
বিশাল ক্ষোভ তৈরি হবে। কিন্তু কারণটা যদি জানাতে পারি যে এই কারণে, এই কারণে আসতে পারিনি, হয়েছে একটা গাড়ি অ্যাক্সিডেন্ট হয়েছে বা ওখানে জ্যাম লেগে গিয়েছিল, সেই কারণে আসতে পারিনি, দেরি হয়েছে, তাহলে তো ক্লিয়ার হবে। তাই এডুকেশন থাকলে এই ধরনের সমস্যা কিন্তু সমাধান করতে পারবো, না হলে কিন্তু পারবো না। তাই আমরা আমাদের সিস্টেম সম্বন্ধে, আমাদের বিজনেস সম্বন্ধে যেভাবে হোক মানুষকে এডুকেট করবোই। আর লাস্ট যেটা আসছে সেটা হচ্ছে এত শর্ত কেন লাগছে, তাই তো? আগে তো এরকম বলে কাজ শুরু করিনি, এখন এত শর্ত কেন, তাই তো? আলোচনা হবে এই বিষয়টা নিয়ে। কি শর্ত লেগেছে? কিছুই তো লাগেনি। কি শর্ত লেগেছে? প্রিন্সিপাল উইথড্রল বন্ধ রাখা ছিল, ছেড়ে দেওয়া হয়েছে। আপনার আসল টাকা দিয়ে কেটেছি না প্রফিট দিয়ে কেটেছি? প্রফিট দিয়ে কেটেছি।
না, ইউটিউবার বলে দে।
তো কে টাকা রেখে যাবে? সবাই তো হজম করার জন্য টাকা ইনকাম করছে। দেখুন, বুঝতে হবে যে পরিস্থিতি সেই সময় হয়েছে কারোর কাছে অজানা নেই। বারবার বলে বারবার বলে বারবার বলে সেটার আর প্রয়োজন পড়ে না, বলার প্রয়োজন পড়ে না। আমরা একটা শর্ত লাগিয়েছিলাম, প্রিন্সিপাল উইথড্রলটা টোটালি বন্ধ করে দিয়েছিলাম। কেন? আবার যেন আমরা এই ধরনের একটা মিটিং করতে পারি, সবাই একসাথে বসতে পারি, তাই তো? তো সেখানে প্রিন্সিপাল উইথড্রল বন্ধ ছিল। প্রিন্সিপাল উইথড্রলটা বন্ধ হওয়ার পর হিউজ পরিমাণ প্রবলেম ফেস করতে হয়েছে সকলকেই, সব থেকে বেশি ফেস করতে হয়েছে আপনাদেরকে, আমি জানি, আমার থেকেও বেশি। এবং সেখানে বড় প্রবলেম গুলো আমার কাছে আসতো, নিশ্চয়ই ফিল্টার হয়ে আসতো না, সেই প্রবলেম গুলো ভয়ঙ্কর ভয়ঙ্কর প্রবলেম ছিল। এবং সব থেকে বেশি যেটা প্রবলেম ছিল, আমাদের বিরোধীরা, যখন বিরোধীরা ছিল, এখন তো মারা গেছে সবই বেশি শুনেছি, যে আমাদের দুর্বলতাগুলোকে বলে অক্সিজেন নিত, প্রিন্সিপাল উইথড্রল বন্ধ, তাই তো? তো তাদের অক্সিজেনটাও বন্ধ করার জন্য আমরা কি করলাম, প্রিন্সিপাল উইথড্রল ওপেন করলাম। কিন্তু একটা ছোট্ট শর্ত সাপেক্ষে ওপেন করেছি যে প্রিন্সিপাল উইথড্রল দেখুন, বিজনেস করছি, ট্রেডিং করেছি, আমি প্রফিট দেবো বলেছি, প্রফিট নিতে থাকুন, অবশ্যই নিন, কিন্তু প্রিন্সিপাল উইথড্রল করে যখন বেরিয়ে যাবেন তাহলে প্রফিটের একটা অংশ আপনার ওই মুহূর্তে যে লস হয়েছিল সেই কারণে কোম্পানি যে পরিস্থিতি ফেস করছে সেটা থেকে বেরোনোর জন্য তার একটা অংশ আপনাকে সেটেলমেন্ট করে নিয়েই বেরোতে হবে। সেটা একটা টাইম পর্যন্ত আমরা জানিয়েছি যে অ্যাপ্রক্স এই টাইমে গিয়ে আমরা এটাকে সমাধান করে নিতে পারবো, তাই তো? এটা যে করা হয়েছে এটা আপনাদেরকে বোঝাতে যত সোজা, আমি জানি মার্কেটকে বোঝাতে প্রচুর কঠিন।